গুড মর্নিং বন্ধুরা, Moumita Kitchen and Vlog-এ তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজকের ব্লগটা হলো আমাদের বিশালগড়ে কীর্তন শুরু হয়েছিল, সেই কীর্তনে আমরা গিয়ে কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কীর্তনে কী কী উঠে, কীরকম আমাদের বিশালগড়ের কীর্তনটা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে আমি বাণিজ্য মেলায় গিয়েছিলাম, তো আসার পথে বিশালগড়ে যেহেতু গাড়িটা নামিয়ে দিয়েছে, তো তার জন্য ভাবলাম যে সাথেই কীর্তন একটু ঘুরে আসি। তো দেখো এখন আমরা চলে আসলাম ঠাকুর দর্শন করতে। তো আমাদের কীর্তনে রাধাকৃষ্ণ আর গৌরনিতাই আনে, তো এগুলিকে ফার্স্টে আমরা ঠাকুর দর্শন করছিলাম, ফুটু মুটু এসব দিচ্ছিলাম। তো দিয়ে টিয়ে তারপর আমরা চলে গেছিলাম। তো ভাবলাম যে আমি নিচের দিকে কি দেখাচ্ছি আমি নিজেও বুঝি না, তো তারপর আমাকে একটু দেখে দিলাম যে আমি এখানে ফুটু টুটু নিয়ে দাঁড়িয়ে আছি। তো বোন গেছে ফুটু নিতে, বোনের কাছে ব্যাগটা দিয়ে আর মোবাইলটা দিয়ে গিয়েছিলাম। তো তারপর এখান থেকে চলে যাব কীর্তনের সামনে। ও দেখো আমার পিছনে কিন্তু কীর্তন হচ্ছে, তো চলো যাই কীর্তনের কাছে। তো কীর্তনের কাছে গিয়ে আমার তো পুরোই মাথা নষ্ট, বাবারে বাবা এত মানুষ, মানে বিশালগড়ে যে এত মানুষ থাকে আমি বিশালগড়ে কীর্তন না আসলে মানে বুঝতে পারতাম না। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, খুব আনলিমিটেড ভিড় হয়েছিল সেখানে। মাথায় শুধু মানুষের মাথার মাথা দেখা যাচ্ছে। তো কীর্তনে আমি আরেকদিন গিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এটা ওই দিন আমি বেশি একটা কিছু কিনতেও পারিনি, কারণ শরীরে একটা এনার্জি ছিল না, কারণ যেহেতু আমি আগরতলা থেকে এসে এসেছিলাম গাড়ি জার্নি করে। তো জাস্ট সামনে আছে একটু ঘুরতে এলাম। তো তারপর আমি চলে যাচ্ছি কীর্তনে, কি উঠলো সেখানে। তো দেখো এখানে ঢুল উঠেছে, ঢাম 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 করে ঢুল। তো এখান দিয়ে আমরা চলে গেলাম। আর আমাদের কীর্তনে না মুরালি জিনিসটা উঠবে, জানি না তোমাদের আঞ্চলিক ভাষায় মুরালিটাকে কি বলো, আমরা তো মুরালি বলি। তো মুরালি উঠবে, চারিদিকে শুধু শুধু মুরালি ভাজছে, চারিদিকে শুধু বল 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 বল, মানে কীর্তনে গেলে মুরালি সবাই আনবেই, কিছু আনাকে না আনো কীর্তনে গেলে মুরালি আনবেই। সেটা ছোটোবেলায় আমরা খেতাম সাদা কালারগুলি, কিন্তু এখন যেহেতু বড় হয়ে গেছি এখন খাই লাল কালারগুলি। মানে ছোট সাদা কালারগুলি বাচ্চাদের জন্য, এগুলি খুব মিষ্টি মিষ্টি থাকে, ছোটোবেলায় এগুলি খেতাম। তারপর আসলাম, আর যাই না আমাদের কিছুই চয়েস হয় না কেন, অত সাজতে গিয়ে দেখি কিছু নেই। কিন্তু যখনই যাই এটা কিনবো ওটা কিনবো, মানে কিছুই ভালো লাগে না, কিছু বলতে কিছু ভালো লাগে না। তো যাও টেডি বিয়ারটা দেখে খুব পছন্দ হয়েছিল যে ভাবলাম কিনবো। পরে টেডি বিয়ার কিনতে গিয়ে দেখি বাবা গো আমার কাছে তো টেডি বিয়ার কেনার মতো পয়সাই নেই, এটার দাম দু হাজার টাকা চেয়েছিল। আমি আমি বললাম যে থাক ভাই, তোমার টেডি বিয়ার তুমি রেখে দাও, আমার লাগবে না।
তো এত টাকা দিয়ে টেডি বিয়ার কেনার সাধ্য আমার নেই, থাক আমি পরে আমি মেশো থেকে কিনে নেবো, ফ্লিপকার্টে আছে কম দামে, সেখান থেকে কিনে নেবো। বাট এই দু হাজার টাকা দিয়ে এই পুতুল কিনলে আমার মা আমাকে জুতিয়ে বাড়ি থেকে বের করে দেবে। তারপর দেখি এখানে সুন্দর সুন্দর কতগুলি অটো উঠেছে, তাই ভাবলাম পিমনির জন্য একটা নেব, কিন্তু না নেইনি, সে আমার কাছে অন্য একটা কিছু একটা আবদার করলো, তো পরের ব্লগে দেখতে পাবে, ওর জন্য আমি এটা কিনে নিয়ে গেছিলাম। তো এখনও এসে দেখি শুধু টেডি আর টেডি, এগুলিরও ভীষণ দাম, ধুর তুরি আমি একটাও কিনতে পারি না, আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। তো কী করব, এগুলিকে একটু গোলুমোলু গোলুমোলু করে দিলাম। যাক কিনতে পারিনি, কি কি হয়েছে একটু ছুতে তো পেরেছি না। আর এখানে এসে দেখি প্রচুর সাজার জিনিস উঠেছে, কিন্তু বন্ধুরা আমার কিছুই ভাল লাগছে না। আমি ভাবলাম এগুলি কি উঠে, কিছু চয়েস হচ্ছে না কেন, আর বুঝি না মেলায় আর কীর্তনে এত জিনিসপত্রের এত দাম কেন সেটাই বুঝি না, প্রচুর দাম। এই যে কানেরগুলি বাণিজ্য মেলাতে কিন্তু খুব সুন্দর সুন্দর কানেরগুলি ছিল, ভাবলাম কীর্তন থেকে নেব, কীর্তন কিন্তু কীর্তনে এসে দেখি আনলিমিটেড দাম, ধুতুরি। তাই আমি বললাম থাক লাগবে না। তারপর চলে এলাম এখান থেকে একটু সাইডে, এখনও অনেক কিছু জিনিস, তো ভাবলাম কি কিনবো কি কিনবো, ভাবতে ভাবতেই সব দোকান আমি পেরিয়ে গেলাম। তাই আমি আর লাস্টের কিছু কিনতেই পারলাম না। যেখানে যাই আমার কিছুই ভাল লাগে না, যে এই দোকানে ভাল লাগছে না পরের দোকানে যাই, এই দোকানে ভাল লাগছে না পরের দোকানে যাই, এসব করতে করতে পুরো দোকানে ফিরিয়ে গেলো, কিন্তু আমার আর জিনিস আর চয়েস হলো না। যাও একটা টেডি বিয়ার চয়েস হলো, পয়সার জন্য সেটা কিনতেই পারলাম না। আর সবাই খুব ভালোই কেনাকাটি করছে। আর এবার জানি না দোকানগুলি কী মানে কী মানে কীভাবে জানি বসেছে, মানে তোমাদের বোঝাতে পারবো না। মানে অন্যবার খুব সারি সারি করে বসতো, আবার যেমন একটা গলিতে গেলে আরেকটা গলি দেখা হচ্ছে না, ওই গলিতে গেলে ওই গলিটা দেখা হচ্ছে, মানে আবার একটু এলোমেলোভাবে বসেছে। আবার দোকানপাটটা বসার মানে সিস্টেমটা বেশি একটা আমার ভালো লাগেনি। সবাই যদি সারি সারি করে বসতো তাহলে ভালো হতো। তো বন্ধুরা এখানে যেতে যেতে আমার একটা ভাইয়ের সাথে, বান্ধবীর বিয়েতে যে গিয়েছিলাম, ওর ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো। তো বলছে দিদি ব্লগ করছো, তার জন্য আমি একটু হাই করি। তো ও আবার একটু মজা করছে, তো ওর সাথে একটু কথা টথা বলা। আবার চলে আসলাম এখানে হাঁড়ি পাতিল কিনতে। তো চারিদিকে শুধু এইসব আর এইসব, তো ভালোই লাগছে দেখে। তো আমাদের কীর্তনটাও আমি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, ভালো লাগছে। যে যখনই মানে যে মানে যারাই আমার মানে ব্লগটা দেখবে, যে বলবে যে আমরাও ওর ব্লগে ছিলাম। অনেক সময় আমরা বিশালগড়ের কীর্তনে যেতেও পারি না, তো তারাও আমাদের ব্লগটা দেখে দেখতে পারবে যে বিশালগড়ের কীর্তনে কী কী উঠলো। আর ফুলগুলোও খুব সুন্দর ছিল, বাট অনেক দাম, বাবা জানি না এত দাম কেন। তো এখানে উঠলি চারা গাছ উঠেছিল।
প্রচুর জিনিস এখানে। আমার শিবকে জল ঢালার জন্য একটা যার পছন্দ হয় হয়েছিল ওই জল কুণ্ডুলি না কি জানি নাম ভুলে গেছি। ও বাবা গো, এটার দাম বলে আটশো টাকা। আমার বোন বলছে এটাকে কি দিয়ে বানিয়েছো, এটার এত দাম কেন? তো যা ধরি তাই হাজার দুই হাজার দু, বাবারে বাবা, কিছু আর কেনার মতো সাধ্য ওঠে না। আমি বললাম দেখ আমরা দশ পাঁচ টাকা কিনে নিয়ে এসেছি, আমার দ্বারা আর কিনতে হবে না, চলবে চল। দেখে আমার খুব হাসি উঠছে। আর এই যে লোকটা লোকটা কি করেছে, গতবার আমাদেরকে একটা জিনিস মানে মোমদানি আমরা কিনতে গিয়েছিলাম, উনি বলেছে যে উনি আমাদের চল্লিশ টাকা দিয়ে দেবে দুটো মোমদানি, কিন্তু আমরা বলেছি যে না তিরিশ টাকা দিয়ে নেব। উনি বলছে সারা কীর্তন ঘুরলেও পাবে না। তা আমরা কি করেছি, অনেক কষ্টে কষ্টে এ দোকান না এ দোকান, এ দোকান না এ দোকান, মানে ঘুরছি। আর উনি যে দোকানে যাচ্ছে সবাইকে বলে দিচ্ছে। তো এরিয়াটা তো অনেকটা বড়, তা আমরা লাস্টে একটা দোকান থেকে তিরিশ টাকা দিয়ে কিনে যাওয়ার সময় ওনাকে দেখে গিয়েছিলাম যে দেখো আমরা তিরিশ টাকা দিয়ে এটা কিনেছি। তো ওনাকে দেখে আমার ওই ঘটনাটা মনে পড়ে গেল। তো বোন বলছে যে দেখ উনি আমাদের সাথে গতবার এটা যে করেছিল। আমি বললাম হ্যাঁ, উনি আমাদের থেকে দশ টাকা বেশি নেবে কেন? তো এই আমরা করি, আমরা গিয়ে আমরা খুব মজা করি, আমাদের ভালোই লাগে। এখানে প্রচুর ডিশ উঠেছিল, তো ভাবলাম যে তো খাওয়ার ভিডিও করি, একটা একটা করে ডিশ নিলে ভালোই হতো। তো পরে আর নিলাম না। একটা প্লেটের দাম বলে দেড়শো টাকা। আমি বললাম থাক, তোমার প্লেট তুমি রেখে দাও বাবা, লাগবে না। বন্ধুরা আমার ভিডিওটি তোমরা যদি নতুন সদস্য হয় হয়তো আমার ভিডিওতে, তাহলে তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনে প্রেস করে দিও। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও। আর আমাদের কীর্তনে কাপ প্লেট খুব উঠে, সবাই জান দিয়ে কাপ প্লেট কিনে। দেখো এখানে খুব বাচ্চাদের খুব খেলনা উঠেছিল, দারুণই লাগছিল দেখতে।
তো বন্ধুরা, ভিডিওটি প্রায় শেষের দিকে চলে আসলাম। আজকের ভিডিওটা কার কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। তো তোমরা এইভাবে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো নেক্সট ভিডিও হতে পারে একটা কিচেন ভিডিও, হতে পারে একটা ব্লগ ভিডিও। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।